দুদিন আগে আমি মায়াপুর স্ক্যাম নিয়ে একটা ভিডিও করলাম, সেখানে আমি এটাই তুলে ধরেছিলাম খুব ভদ্র এবং সাবলীল ভাষায়। যে জিনিসটা হয়েছে ঠিক আছে, সেখানে দু শ্রেণীরই ভুল আছে, কিন্তু কিছু শ্রেণীর মানুষ তো আছে যে না, পুরো ভুলটাই ISKCON করেছে, ওদের কোনো দোষ নেই। কেউ যদি প্রোটোকল না মেনটেন করতে পারে সেখানে দোষ একান্ত ইসকনকে নিতে হবে। খুব ভালো কথা, বেশ ভালো। আমি পাল্টা রিয়াকশান কাউকে দেইনি কমেন্ট সেকশনে। আর আমি প্রথমে বলেও নিয়েছি আমি সাধারণ সদস্যর জায়গা থেকে কথা বলছি, আমি ম্যানেজমেন্টের কেউ। এবং আমি একটা কমেন্টও লিখে দিয়েছিলাম, ভিডিওটা পুরো না দেখে দয়া করে কেউ তার মূল্যবান বক্তব্য দেবেন না। কিন্তু ভিডিও না দেখে শুধুমাত্র হেডিংস দেখে প্রত্যেকে কমেন্ট সেকশনে কমেন্ট দেওয়া শুরু করেছে। এটা আমার কাছে খুবই বাজে লেগেছে। আমি কাদের জন্য কথাগুলো বললাম। যাই হোক, ওটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে আমি কমেন্ট সেকশনে দেখছিলাম ওখানে ISKCON নিয়ে এমন কিছু কথা বা কটূক্তি করা হয়েছে যেটা দেখে শুনে বুঝে আমার কাছে মনে হলো যে এই ভিডিওটা করাটা প্রয়োজন ইমিডিয়েটলি। এই কারণেই আমি ভিডিওটা করছি আর কি। তো আমার একটা রিকোয়েস্ট, দয়া করে যারা শুনবেন এই কথাগুলো প্লিজ পুরোটা শুনুন। পুরোটা শোনার পরে আপনি আপনার মূল্যবান মন্তব্য পেশ করুন কমেন্ট সেকশনে। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। এটা আমার বিনম্র অনুরোধ আপনাদের কাছে, হেটার্স অ্যান্ড ফলোয়ার্স দুজনের কাছেই। ম্যাক্সিমাম পিপল কমেন্ট সেকশনে কমেন্টস করেছে ISKCON হচ্ছে বিদেশি সোসাইটি যেটা ভারতীয় সাধারণ মানুষের টাকা লুটপাট করে আমেরিকায় পাঠাচ্ছে। আমি জানি না এটা কতটুকু সত্য, আমি তো আজ পর্যন্ত দেখিনি। এবং মূল কন্টেন্ট ক্রিয়েটার যে, ওর কমেন্ট সেকশনে আমি দেখছিলাম যে ইসকনকে নিয়ে এই ধরনের উদ্ভট কথা কেউ বলছে, সে সেটাকে সাই দিয়ে যাচ্ছে। তাহলে ISKCON সম্পর্কে যাদের কনসেপ্ট এতটাই মানে আনক্লিয়ার আছে, সেখানে ইসকনের দোষ খোঁজার মতো মানুষের অভাব হবে না, সেটা বোঝাই যাচ্ছে তাদের ব্যবহার, তাদের পরিচয় ইত্যাদির মাধ্যমে। আর আমার কমেন্ট সেকশনে যে সমস্ত রূঢ় ভাষাকে ইউজ করা হয়েছে, তো এইটা আমি বুঝতেই পারছি যে শিক্ষা কতটুকু ডাউন পর্যায়ে থাকলে মানুষের ব্যবহার এরকমটা হতে পারে। ISKCON তোমার কি ক্ষতি করেছে? যদি ISKCON না থাকতো ভারতের জন্য ইসকনের অবদান এত দূর অব্দি পৌঁছাতো না। হ্যাঁ, বলতে পারো এত বড় কথা বলছো তুমি। আরে তুমি হিস্ট্রি তো পড়ো, ইতিহাস তো পড়ো আগে। তুমি কি জানো 1700 খ্রিস্টাব্দ থেকে 1947 অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত ইংরেজদের নীতিমালা কী ছিল ভারতীয়দের ক্ষেত্রে? তাদের বড় বড় অফিস, আদালত, ক্লাব, রেস্টুরেন্ট, হোটেল এই সমস্ত জায়গায় তারা বড় বোর্ডে টাঙিয়ে দিত। কি লেখা থাকতো জানো সেই বোর্ডের মাঝে? লেখা থাকতো ইন্ডিয়ান এবং হচ্ছে কুকুর। তাদের অফিস, আদালত, রেস্টুরেন্ট, ক্লাব এইগুলোতে যেন না প্রবেশ করে, বোর্ডের মাধ্যমে ওপেনলি লিখে রাখা হতো। যদি কেউ ঢুকতো না তাকে বেদম মারধর দেওয়া হতো, এমনকি ক্রস ফায়ার করেও পর্যন্ত মেরে ফেলা হতো সিস্টেম ব্রেক করার কারণে। তো যে ইউরোপিয়ানদের কনসেপ্ট মানে ইংরেজদের কনসেপ্ট এমন ছিল যে ইন্ডিয়ান যারা ভারতীয় অর্থাৎ আমরা যারা ছিলাম আমাদেরকে কুকুরের সঙ্গে তুলনা করেছিল। শুধু আমাদের নয়, তোমাদেরও, তোমরা যারা ইন্ডিয়ান বলো নিজেকে। এটা ব্রিটিশ কনসেপ্ট ছিল। কুকুরকে যে দৃষ্টিতে দেখা হতো না, একজন ভারতীয়কে সেই দৃষ্টিতে দেখা হতো। সব থেকে বড় দুঃখের বিষয় কি জানো, তোমরা যারা ফ্রিডম ফাইটারদের জীবনী পড়েছো না, তাদের আদর্শকে মেনটেন করতে পারোনি। তারা যে স্বপ্নের ভারত দেখেছিল ব্রিটিশ চলে যাবার পর, সেটার উল্টোটা হয়ে গেছে। যদি তারা ইমাজিনেশন করতে পারতো, তাদের ভিজুয়ালাইজেশন যদি এতটা ক্লিয়ার থাকতো না যে আমরা যে দেশের জন্য রক্ত দিচ্ছি, প্রাণ দিচ্ছি, দেশকে স্বাধীন করার জন্য, কিন্তু দেশের মানুষ ইউরোপিয়ান কালচারেই অ্যাডিক্টেড থাকবে, তাহলে ভারতকে স্বাধীন করার কোনো প্রয়োজনই ছিল না, যেটা বর্তমানে তোমরা শো আপ করছো। স্বামীজির ভারতে প্রচুর পরিমাণে, কিন্তু কি কারণ হয়েছে সেটা অধিকাংশ ভারতীয় জানে না।
স্বামীজির পপুলারিটি তো
তার জীবনী সম্পর্কে কতটুকু জানো?
1893, 1893।
খ্রিস্টাব্দের মে মাসে মুম্বাই থেকে যখন জাহাজে করে তিনি আমেরিকায় গেলেন বিনা আমন্ত্রণে, কিসের কারণে? কারণ আমেরিকার শিকাগো শহরে সেখানে একটা ধর্মীয় সভার আয়োজন করা হয়েছিল, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ তার ধর্ম সম্পর্কে বলবে। তিনি যখন আমেরিকায় গেলেন না, ওনাকে সবার লাস্টে সুযোগ বা অপরচুনিটি দেওয়া হয়েছিল যে আপনি আপনার ধর্ম সম্পর্কে বলুন। অন্য প্রত্যেকটা বক্তাকে ইন্ডিভিজুয়াল 20 মিনিটস করে প্রোভাইড করা হয়েছিল, কিন্তু স্বামীজির ক্ষেত্রে কেবলমাত্র 5 মিনিটস। স্বামীজি তো ভারতীয় সংস্কৃতি অর্থাৎ সনাতন সংস্কৃতিকে প্রচার করার জন্য আমেরিকাতে গিয়েছিলেন, তাই না? ওখানে স্বামীজিকে দেখানো হয়েছিল অন্য সমস্ত ধর্মগ্রন্থ, কুরআন বলো, বাইবেল বলো, ত্রিপিটক বলো, বিভিন্ন ধর্মের প্রত্যেকটা ধর্মের মানুষের বই গীতার উপরে রাখা হয়েছে আর গীতাকে সবার নিচে রাখা হয়েছে। তাকে খোঁচা মেরে যেন কি বলা হয়েছিল যে গীতার মাঝে এমন কোনো জ্ঞান নেই বিধায় গীতা সমস্ত ধর্মীয় গ্রন্থের নিচে রাখা হয়েছে। স্বামীজি পাল্টা উত্তর কি দিয়েছিল জানো? গীতাই এমন একটা বই, যদি এটাকে উপরে রাখা হতো তাহলে বাকি ধর্মগ্রন্থগুলো গীতার জ্ঞানের ওজন গ্রহণ করতে পারত। এর মধ্যে সেই ক্যাপাসিটি আছে বিধায় গীতাকে রাখা হয়েছে নিচে, বাকি ধর্মগ্রন্থকে উপরে রাখা হয়েছে। এবং লাস্টে মঞ্চের সঞ্চালক যখন তাকে বলল আপনি 5 মিনিট নিজের সংস্কৃতি সম্পর্কে বলুন, মানুষের আর ধৈর্য হচ্ছে না, সবাই চলে যাচ্ছে। স্বাভাবিক, 14 থেকে 15টা ধর্মের মানুষ ইন্ডিভিজুয়াল 20 মিনিট করে যদি দেয়, সেখানে তো অনেকটা সময় খেয়ে যায়। ভারতীয় সংস্কৃতিকে শোনার জন্য 5 মিনিট টাইম স্বামীজিকে দেওয়া হয়েছিল, তিনি সেই সময়টাকে কাজে লাগিয়েছিলেন। এবং এই 5 মিনিটের লেকচার ঘন্টার পর ঘন্টা স্থিতি হয়েছিল, একটা মানুষ উঠে যায়নি, যে চলে গিয়েছিল সে রিটার্ন এসে বসেছিল। কিসের মাধ্যমে? ভগবত গীতার জ্ঞানের মাধ্যমে, ভারতীয় সংস্কৃতির মাধ্যমে, যে সংস্কৃতির মাধ্যমে ইনস্ট্যান্ট তিনি একজনকে উৎসাহ করে ভারতে নিয়ে এসেছিলেন, যার নাম হচ্ছে ভগ্নী নিবেদিতা। তো এই কারণে স্বামীজি সারা ভারতের মানুষের কাছে তার আদর্শ কতজন মানছো তোমরা?
পপুলারিটি।
তিনি স্যুটবুট কোটটাই পরে যায়নি, ধুতি কুর্তা পরেই গিয়েছিলেন। এটা ভারতের কালচার ছিল। আর ইউরোপিয়ানদের কনসেপ্ট ছিল এই ধুতি পরা যারা গাওয়ার আছে না, গেও মানুষ, এদেরকে যদি ভারতের ইতিহাস থেকে ছোট দৃষ্টিতে না দেখানো হয় না, তাহলে ভারতকে দাস বানানো অত সহজ নয়। তারপর তোমরা যে এডুকেশনে আছো না, একাডেমিক শিক্ষার জোর দেখাচ্ছ, আমি শিক্ষিত, আরে তুমি তো দেখো মডার্ন ইন্ডিয়াতে ভারতের এডুকেশন ব্যবস্থাকে কে চেঞ্জ আপ করেছে। ভারতের কলকাতায় 7000 গুরুকুল চলতো 1835-এর আগে। 1835 সালে মিনিট এডুকেশন সিস্টেম, মানে ব্যাবিংটন ম্যাকলে মিনিট কর্তৃক ভারতের সমস্ত এডুকেশন সিস্টেমকে চেঞ্জ করে দেওয়া হলো। কারণ তার মূল কনসেপ্ট ছিল, যদি ইংরেজি ভাষায় আমি এদেরকে অভ্যস্ত না করতে পারি তাহলে আমি আমার মেসেজ তাদেরকে দিতে পারবো না, আর যদি জ্ঞানের দিক দিয়ে এদেরকে পঙ্গু নাই বানাতে পারি তাহলে দাস বানানো সম্ভব হবে না, আরও অধিক সময় ভারতকে রাজ করা আমাদের পক্ষে পসিবল নয়। এই মনোভাবগুলো আজ পর্যন্ত কেউ বোঝার চেষ্টাই করেনি। তো যে ব্রিটিশদের এত কিছু করে তাড়ানো হলো ভারত থেকে, তাদের এভরিথিং, সমস্ত সিস্টেম, রেজুলেশন, প্রিন্সিপাল সমস্ত কিছু এখনও সেইভাবেই রয়ে গেছে যেইভাবে তারা করে গিয়েছিল। তাহলে সেই সমস্ত ইউরোপিয়ান শিক্ষার ভারতীয়দের কাছ থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি? যেখানে আমি আমার দেশের সংস্কৃতি, তিলক মালা যদি আমি রাখি তাহলে আমি ভাওতাবাজ। আমার দেশে আমার সংস্কৃতিকে সম্মান দেওয়া হচ্ছে না, এর থেকে বড় দুঃখের বিষয় আর কি আছে? তোমাদের থেকে বিধর্মীরা কেন ভালো জানো? ওরা মুসলিম ধর্মই দেখো না কেন, 143টা সোসাইটি আছে তাদের ধর্মের মানুষকে টিকিয়ে রাখার জন্য। আর তোমাদের ধর্মের জন্য কথা বলতে গেলে তাদের দোষটা সব থেকে বেশি দেখছো। ভালো পয়েন্ট হাজারটা থাক, তোমার দৃষ্টির সম্মুখে সেটা সবসময় ঝাপসাই থাক। এটা হচ্ছে তোমার কনসেপ্ট। আর ISKCON নিয়ে এত সমস্যা না। ISKCON এর যিনি প্রভুপাদ না, তার জীবনী সম্পর্কে একটু পড়ো। 1896 সালে কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেন। 1965 সালে মাত্র 40 টাকা নিয়ে আমেরিকায় যায়। তিনিও জাহাজে করে গিয়েছিলেন কলকাতা থেকে বোস্টনে, 38 দিন সময় লেগেছিল। টেনশন প্রচুর হচ্ছিল যে আমি ওখানে গিয়ে কী করবো। ওই টেনশন থেকে 70 বছর বয়সের বৃদ্ধ না দুবার হার্ট অ্যাটাক করেছিল। হার্ট অ্যাটাক করার পরেও বোস্টনে গিয়ে পৌঁছায়। দেন বোস্টনে এক মাস থাকার পর যখন দেখতে পাচ্ছেন যে তিনি প্রচার কার্য কোনোভাবেই করতে পারছেন না, তখন তিনি গেলেন নিউ ইয়র্ক সিটিতে। সেখানে টমস্কিন স্কোয়াড পার্ক থেকে তার যাত্রা শুরু হলো এবং তার কিছুদিনের মাঝেই 1966-এ তিনি অফিসিয়ালি ISKCON কে প্রতিষ্ঠিত করেন মাত্র 6 জন সদস্য নিয়ে। এবং অফিসিয়ালি 1968 সালে ইউরোপ থেকে জর্জ হ্যারিসনের নামের একজন ব্যক্তি, যিনি তৎকাল সময় একজন বিখ্যাত ব্যান্ডের একজন সিঙ্গার ছিলেন, তিনি প্রভুপাদকে ইনভাইটেশন করে নিয়ে যান ইউরোপের কান্ট্রিতে, যে আমি এখানে একটা ধর্মীয় সভার আয়োজন করছি, আপনি ইউরোপিয়ানদের ভারতীয় কালচার সম্পর্কে কিছু বলুন। প্রভুপাদ সেখানে অডিয়েন্সে গেলেন, ব্যাসাসনে বসে আছেন, একটা মানুষও তার সামনে নেই, কারণ ইউরোপিয়ানদের কনসেপ্ট ছিল একজন ভারতীয় ব্যক্তি আমাদের কি বলবে। দেন প্রভুপাদ বললেন যে ঠিক আছে, আরেকটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করো। নেক্সট উইকে যখন আরেকটা প্রোগ্রামের আয়োজন করা হয়, তখন যখন প্রভুপাদ গেলেন, মোটামুটি কম বেশি একটা মানুষ সংখ্যাকে দেখা গিয়েছিল। প্রভুপাদ তাদের উদ্দেশ্যে মোটামুটি 2 ঘন্টা লেকচার দিয়েছিলেন এবং লাস্টে প্রভুপাদ তাদেরকে কিছু বলছিলেন, তোমরা ভারতের ইতিহাস, ঐতিহ্য সমস্ত কিছুই নষ্ট করেছো। হাসতে হাসতে মজামূলকভাবে এই কথাগুলোকে বলছিলেন, অনেক কিছু লুটপাট করে নিয়ে এসেছো, একটা জিনিস আনতে পারোনি যেটা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। কি সেটা? যে ভারতীয় সংস্কৃতিকে সর্বদাই পদপৃষ্ট করে গেছো না, সেই সংস্কৃতিকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের দেববিদায়। যে ভারতীয় সংস্কৃতিটা কি? উনি মোটামুটি প্রায় 1966 থেকে 1977, মানে প্রায় 11 বছর প্রচার করেছিলেন। আর 11 বছর প্রচারে তিনি 10,000 অনুসারী তৈরি করেছিলেন পুরো বিশ্বব্যাপী। 14 বার পুরো পৃথিবী ভ্রমণ করেছিলেন, প্রত্যেক জায়গায় গিয়ে ভারতীয় সংস্কৃতির মেসেজকে স্প্রেড আউট করেছিলেন। আর তার সততা, তার ভক্তি, তার নিষ্ঠার কাছে পুরো বিশ্বই নত হয়েছিল, কম আর বেশি সবাই। আর সেই ISKCON কে বলছো তুমি বিদেশি সোসাইটি, যে তোমার দেশের সংস্কৃতির শোভাকে বৃদ্ধি করার জন্য সারা পৃথিবীর মানুষকে এক ছত্রের তলায় নিয়ে এসেছে, ভারতীয় সংস্কৃতির ছত্রের তলায়। যদিও প্রভুপাদের মনোভাব পলিটিক্যাল পার্টে ছিল না, কিন্তু তোমার দেশ অর্থাৎ ভারতের প্রতি যদি মিনিমাম রেসপেক্ট তোমার থেকে থাকে না, তাহলে তুমি একবার নিজের বুদ্ধির দ্বারা বিচার করে দেখো, যে ব্রিটিশ 200 বছর ভারতকে স্যুট বুট কোটটাই পরে শাসন করেছিল, যাদের কাছে ভারতীয় সংস্কৃতি তুচ্ছ তাচ্ছিল্য ছিল, এটা তোমাদের আচরণে বর্তমানে প্রকাশ পাচ্ছে। ইউরোপিয়ানরা চলে গেছে, কিন্তু ইউরোপিয়ানদের শিক্ষার মাধ্যমে তোমরা আজ পর্যন্ত বেঁচে আছো ভারতীয় সংস্কৃতিকে অপদস্থ করার জন্য। তা প্রভুপাদ তার ভক্তি তথা শক্তির মাধ্যমে ISKCON কে জাগ্রত করে শুধু ব্রিটিশ নয়, পুরো বিশ্বকে ভারতীয় সংস্কৃতির আধারে মানুষ বানানোর চেষ্টা করেছে। মস্তক মুন্ডন করে, টিকি ধারণ করে, ধুতি কুর্তা পরিয়ে, তিলক ধারণ করিয়ে, গলায় তুলসী মালা দিয়ে ভারতের রাস্তায় ছেড়ে দিয়েছে। তুমি সারা পৃথিবীর যে কোনো প্রান্তে যাও, গলায় যদি জপমালা ঝুলবে না, তোমার যদি বেশভূষা কেমনটা হবে না, যে কোনো মানুষ তোমাকে দেখে একবার হলেও তোমার দেশের সংস্কৃতি Hare Krishna বলে তোমাকে সম্বোধন করবে। এটা প্রভুপাদের ক্রেডিট বা কৃতিত্ব। কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ চলে যাবার পরও আজকে সময়ের হিসাব হচ্ছে কি 2025, এখনও পর্যন্ত ভারতীয়দের চোখ থেকে ব্রিটিশদের দেওয়া কালো পট্টি খুলতে পারেনি। আর যে সংস্কৃতি তাদের জন্য লড়াই করছে তারাই বদনামের ভাগিদার সব থেকে বেশি হচ্ছে। ইমাজিনেশন করতেও আমাদের কাছে বাজে লাগে। আর ISKCON নিজের দেশের সংস্কৃতিকেই সারা পৃথিবীতে হাইলাইট করছে, যেটা তুমি করতে পারছো না। আমি ভিডিওতে বলেছিলাম না, আমরা তোমাদের জন্যই লড়ছি, তুমি মানো আর নাই মানো, তোমার সংস্কৃতিকে এস্টাবলিশ করার জন্যই আমাদের এত খাটাখাটনি। কি প্রয়োজন ছিল এত হায়ার এডুকেটেড ছেলে মেয়ে নেশা ভান সমস্ত কিছু ছেড়ে, নারীর সঙ্গে অশ্লীল মেলামেশা ছেড়ে তোমার সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য কাজ করছে? কি প্রয়োজন ছিল? তো একাডেমিক শিক্ষা থাকলেই হয় না, কিছুটা রিয়েলাইজেশনও চাই। ISKCON এ যারা আসছে না তারা অন্ধভক্ত দেশ তথা ভগবানের জন্য, কিন্তু তোমরা যারা আছো না, তোমরা অন্ধভক্ত কেবলমাত্র নিজের সংস্কৃতিকে ছোট করার জন্য। এই কারণে আমি বলেছিলাম যে সাপোর্ট যদি নাই করতে পারো, নিরুৎসাহিত করুন আমাদের। প্রভুপাদ, বিবেকানন্দ, ফ্রিডম ফাইটার, তাদের একটাই ইন্টেনশন ছিল যে আমরা বাহির ঠিক করতে পেরেছি কিন্তু ঘরকে ঠিক করতে পারিনি। That's mean Bharat. আধুনিকতার পৃষ্ঠপোষকতা তোমাদের দৃষ্টিকে এতটুকুই অন্ধ করে দিয়েছে, কে ভালো করছে কে খারাপ করছে সেইটুকু দেখার বোধ বুদ্ধি ক্ষমতা তোমাদের নেই। ইউরোপিয়ানদের মনোভাবটা একবারও বোঝার চেষ্টা করেছো? তারা কি চেয়েছিল ভারতের ক্ষেত্রে? যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ না হতো না, তাহলে ভারত আজকেও পরাধীন থাকতো ইউরোপিয়ানদের কাছে। ফ্রিডম ফাইটারদের মারপিটই দেখে গেলে, কিন্তু সংস্কৃতির প্রতি তাদের কতটুকু ভালোবাসা ছিল সেটা তোমরা উপলব্ধি করার চেষ্টাও করোনি। আজকে এই যে তোমায় বলা হয় না গীতা পড়তে গেলে এই নিয়ম, এই নিয়ম, সেই নিয়ম, কত নিয়ম, এগুলো কাদের সৃষ্টি ছিল? ইউরোপিয়ানদের সৃষ্টি ছিল। আরে তুমি তোমার সংস্কৃতির দিক দিয়ে যতটুকু অন্ধ থাকবে না, তাদের পরিচালনা করতে ততটুকু সহজ হবে। আর ওই কনসেপ্ট এখনও রয়ে গেছে। ISKCON কে শেখাচ্ছে এই জিনিসটা যে কোনো নিয়ম নেই। কিন্তু দুঃখজনক বিষয়, শিক্ষা ব্যবস্থাপনাকে এমনভাবেই নোংরামোতে ভরে ফেলা হয়েছে। তুমি আজকে ভারতবর্ষে আছো, তুমি জানো না ভারতের ক্লাইমেট কি, তোমাকে পড়ানো হচ্ছে কানাডার জলবায়ু কি, ইউরোপের জলবায়ু কি, ইউরোপের প্রথম এডুকেশন মিনিস্টার কে ছিল, যেটা তোমার প্রয়োজনই নেই। তোমার যেইটুক প্রয়োজন সেইটুক তোমাকে না শিখিয়ে উল্টো পাল্টা শেখানো হচ্ছে সব থেকে বেশি, যে কারণে তোমার সংস্কৃতি তোমার কাছে সব থেকে বেশি বাজে লাগছে। আর এটার ফায়দা নিচ্ছে অন্যান্য মানুষ। এখনো বিশ্বাস হয় না ISKCON তোমার জন্য লড়াই করছে, তোমার সংস্কৃতিকে টিকিয়ে রাখার জন্য লড়াই করছে। তুমি আধুনিক হয়েছো তার মানে এই নয় তোমার সংস্কৃতিকে তুমি নষ্ট করবে। যারা লড়াই করেছে না তাদের সম্মান দিতে শেখো। আমি লাইফ মেম্বারের জন্য এই কথাগুলো বলিনি, আমার কমেন্ট সেকশনে ISKCON কে নিয়ে যারা এই ধরনের মতবাদ পোষণ করেছে, ISKCON এর যারা হেটার্স আছে না, তাদেরকেই বলার জন্য এটা বোঝা গেল।
আমার তো মনে হয় দেশদ্রোহী তোমরা সব থেকে বড়। দেশে থেকে দেশের সংস্কৃতি পালন করতে তোমাদের লজ্জা। তোমাদের কাছে মডার্নিটিটা কি? মেট্রো সিটিতে যারা আছে না, ছেলে মেয়ে একসঙ্গে নেশা করবে, বারে যাবে, ক্লাবে যাবে। ISKCON তো এটা করছে না, সাপোর্ট দিচ্ছে না, যুবক যুবতীদের ভালো পথে কনভার্টেড করছে, এটা ISKCON খারাপ। আর এত যে টাকা টাকা বলছো না, ব্যবসা করছে, আরে 3 দিনের দুর্গাপূজায় যাও তো ক্লাবগুলোর কী অবস্থা হয়। বড় বড় প্যান্ডেল হলে সেখানে জেনারেল মানুষ লাইন ধরে ঢুকতে থাকে, ভিআইপিদের জন্য আলাদা গেট। ক্ষণস্থায়ী পুজোর ক্ষেত্রে যেখানে এই সিস্টেম, সেখানে তো কেউ প্রতিবাদ আজ পর্যন্ত জানাওনি। ISKCON ধরলাম তোমার কাছ থেকে টাকা নিচ্ছে, কি করছে, খারাপ কাজে কোন দিকে ইনভেস্ট করেছে, একটা পয়েন্ট দেখাও। প্রত্যেক দিন 4 থেকে 5 হাজার মানুষকে ফ্রিতে ISKCON এ খাওয়ানো হয় অন্নদান কমপ্লেক্সে। অনেকে সেখানে ভাট বকছে, 40 টাকা, 50 টাকা, 120 টাকার খাবারের তুলনায় কিচ্ছু নেই। আরে ভাই করছি তো। ব্রিটিশ কনসেপ্ট থেকে বের হও, ভারতীয় দৃষ্টির মাধ্যমে ভারতকে দেখার চেষ্টা করো, তবে তো তুমি বুঝবে ভারতীয় সংস্কৃতির মূল আধার। ভারত ইনভাইট করেনি ইউরোপিয়ানদের আসার জন্য, মিডিল ইস্টে থাকা মুসলিম শাসকদের ভারতে আসার জন্য। তারা এসে কেবলমাত্র সুবিধা লুটেছে এবং সিস্টেম চেঞ্জ করে তোমাদের মস্তিষ্ককে নষ্ট করেছে। ইতিহাস পড়ো, তাহলে ঠিক বুঝতে পারবে। যারা শিক্ষিত মানুষ আছেন না, তারা এই কথাগুলোকে এত সহজে ফেলতে পারবে না। আমি যেগুলো বললাম, যার মিনিমাম কোয়ালিফিকেশন নেই তার কাছে একটু ঝাপসা হয়ে যাবে। তোমার ক্ষোভ থাকতে পারে এক বিষয় নেই, পুরো ISKCON কে তুমি দোষারোপ করতে পারো না। টাকা ISKCON থেকে আমেরিকায় যায় না, আমেরিকা থেকে ISKCON এ আসে। আলফ্রেড ব্রাশেস ফোর্ডের নাম শুনেছ? যিনি টিওভিপি হওয়ার জন্য 256 কোটি টাকা ডোনেট করেছে। তুমি কত টাকা দিয়েছো? কতদিন তুমি আমাদের এখানে এসে এক দুদিন থেকে দেখেছো যে এরা কিভাবে জীবন অতিবাহিত করে? দেখেছো একবারও? দেখোনি তো। তুমি দেখোনি, করনি, অন্যের চোখে তুমি দেখেছো, অন্যের কথাই তুমি বলছো কথা। অন্ধভক্তটা কে এখানটায়? যদি এটা এতটাই খারাপ সোসাইটি থাকতো তাহলে দেশ বিদেশের মানুষ এত সহজে কানেক্টেড হতে পারতো না। বলো তারা মূর্খ, তাহলে আর কিছু বলার মতো নেই এখানে। পড়ো, জ্ঞান 2 টাকার হলেও মাথায় থাকবে, বোঝা গেল? জুতো লাখ টাকার হলেও পায়ে থাকবে। পড়ো, পড়ার কোনো বিকল্প নেই।